কি করছিস?
খেলা করছি।
কি খেলা করছিস?
এই তো।
কি কিনেছিস? সবজি কিনেছিস? কোত্থেকে সবজি কিনেছিস?
আলু সবজি।
সবজিওয়ালা এসেছিল?
আলু আছে।
আলু আছে? কি কি সবজি আছে দেখা?
হ্যাঁ, এই দেখো, বেগুন,
বেগুন, ঝিঙে, এটা কি কুঁদরি?
আর একটা বের করলে।
আচ্ছা, ওইগুলো এক একে বার কর।
হ্যাঁ,
ওই একটা কুঁদরি, দুটো। ওটা কি টমেটো? পেঁয়াজ, আর কি আলু, আর পটল, আর কিছু নেই। ওটা আবার কি হাতে কি নিলি? ঢ্যাঁড়স। কি রান্না হবে আজকে?
পটল।
পটল রান্না হবে?
হ্যাঁ,
পটল ভাজি হবে শুধু, আর কিছু হবে না?
হবে।
এইদিকে তাকা, ওই
হ্যাঁ,
এইদিকে তাকাও। নাও, কি করবে প্রথমে?
প্রথমে কাটবো সবজি।
সবজি কাটবে?
কি কি কাটবো?
প্রথমে ঢ্যাঁড়স কাটো।
ঢেঁড়সটাই খুঁজছি তো।
ঢ্যাঁড়সটাই খুঁজছো?
এই তো।
হ্যাঁ,
কাঁটা লেগে গেল।
লেগে গেল।
হ্যাঁ,
আচ্ছা না, এইদিকে তাকাও, কথা বলো।
হ্যালো
ঢ্যাঁড়স দিয়ে কি হবে?
হ্যালো দিয়ে শাক ভাজা হবে।
ঢ্যাঁড়স ভাজা হবে?
হ্যাঁ, এই দেখো ফুল আছে।
আচ্ছা আচ্ছা, না কি করছো এরকম করে?
হ্যাঁ, দেখছি।
ভালো করে রাখো, রাখো, কাটো।
হ্যাঁ হ্যাঁ,
কি? আচ্ছা তাড়াতাড়ি কাটো, কেটে রান্নাটা বসাও।
বলো বলো বলো, এগুলো মেয়ের পাপা খাবে, এগুলো মেয়ে খাবে।
মেয়ে খাবে?
হ্যাঁ,
আচ্ছা নাও কাটো। হ্যাঁ হয়েছে, আরো বার কাটো, আর একটু কাটো, আর একটু কাটো, আর একটু কাটো, আর একটু কাটো। এবার ওটা ফেলে দাও। এ নাও গ্যাস, রান্না বসাও তাড়াতাড়ি, নইলে অনেক লেট হয়ে যাবে। এবার কাটারটা সরিয়ে দাও, যেটা দিয়ে কাটলে এটা পাশে রাখো, ছুরিটা পাশে রাখো, ভালো করে রাখো, সাবধানে। আবার গ্যাসটা সামনের দিকে টানো।
হুম।
জল লাগবে।
না, জল দিয়ে খেলা করতে নেই, এমনি শুকনো শুকনো খেলা করতে হয়।
জল নিয়েছি আচার মাখার জন্য।
না, জল নিতে নেই।
আচার মাখার জন্য জল নিয়েছি।
আচ্ছা নাও, শুকনো শুকনো খেলা করো। কি বসালে? ঢ্যাঁড়সটা কড়াই বসালে?
হ্যাঁ,
খুন্তি দিয়ে নাড়বে না আগে?
খুন্তিটা দাও না,
খুন্তিটা দিতে হবে না, খুন্তি নাও,
এটা সাইডে ছাড়িয়ে দিই,
সাইডে রেখে দাও,
সাইডে লিখে দিই।
রেখে আলু কাটো।
আলু কাটি,
এবার আলুটা বসিয়ে দাও।
আলু আর একটু ছাড়িয়ে দাও না,
না, ছাড়াতে হবে না, খোলা সমেতই রান্না করো। অর্ধেকটা কেটে নাও আগে আলু, মাঝখানে কাটো। হচ্ছে না?
না একটু করে দাও,
আচ্ছা দাও, আমি করে দিচ্ছি, আমি করে দিই, দাও।
ছাড়িয়ে দাও,
না, ছাড়াতে পারবো না, আমি অর্ধেকটা করে দিই। বাবা, তোমার ছুরিতে ধার নেই।
একটু ছাড়িয়ে আরো।
না, আর ধার দিতে হবে না, ওই করো, তোমার অতি হয়ে যাবে। উল্টে নাও আলুটাকে। হ্যাঁ, এবার কাটো। হুম, আলু কি ভাজা করবে?
না তরকারি করো।
তাহলে আলুর তরকারি হবে।
হুম, বলছে চিংড়ি মাছ খাবে না,
আচ্ছা কাটো। চিংড়ি মাছ হবে তাহলে?
না তাই গেলি হবে, গেলি।
কি গেঁড়ির তরকারি হবে?
হ্যাঁ,
কে খাবে গেঁড়ির তরকারি? মেয়ে খাবে বলেছে। মেয়ে গেঁড়ি খেতে ভালোবাসে?
হ্যাঁ, আমি কি গেলে খেতে ভালোবাসি, মেয়ের বাবা গেলে খেতে ভালোবাসে।
সবাই গেঁড়ি খেতে ভালোবাসে।
হুম,
আচ্ছা কাটো আলুটাকে। একটু সরে আয়, কাছে আয়, আর একটু কাছে আয়, আর একটু আয়, আর একটু আয়।
খেলনাগুলো আছে।
আচ্ছা নাও। হলো? ছুরিটা পাল্টাবি, ছুরিতে ধার নেই।
ধার দিয়ে আসছি না, না
না, ওখানেই বসো। না না, কথা শোনো, ওখানেই বসো।
ধার দিচ্ছি,
ওই রকম করে। আচ্ছা না, হয়েছে।
ঠিক আছে, একটু কেটে
হুম, কেটে গেছে। এই দেখো, দেখলে একটুখানি ধার দিতে কত সুন্দর কেটে গেল।
এবার এতে কি হবে?
মাঝখান দিয়ে কাটো। আলু লাফাচ্ছে, তোলো, তুলে কাটো।
হবে
হুম, হয়েছে। এবার ওই কড়াটাই তরকারি বসিয়ে দাও।
চলো কাটি আলুটা আগে।
আচ্ছা, কেটে তরকারি বসাও।
নাও, একটু বড় বড়ই থাক, আর ছোট করতে হবে না।
ঠিক আছে, এরকম হতে পাতলু হবে।
হুম, মোটো পাতলুর ছবি। আচ্ছা বসো। হুম, নাও, ওইগুলো দিয়ে দাও নিচে যেগুলো পড়েছে। নাও, ওটা ঢ্যাঁড়সের, ওটা দেয় না, ওটা ফেলে দাও বাইরে। হ্যাঁ, ওটা বসিয়ে দাও। হুম, আলু তখন সেদ্ধ হোক। ঢ্যাঁড়সটা হয়েছে নাকি দেখো ততক্ষণ, খুন্তি দিয়ে নাড়ো।
হয়ে গেছে।
হুম, এস, আর কি করবে সবজিতে? আর কি কি আছে? বেগুন, বেগুন ভাজি হবে, আবার বেগুনও কাটবে।
বেগুন কাটবো।
এখন আর বেগুন কাটতে হবে না। শোনো আমার কথা একটা, তোমার ওখানে ফুলদানিটা কোথায় গেল? ফুল সাজানো ছিল দেখলাম।
এই
আই যা, ফুলগুলো সাজাও। এইদিকে ঘোরো, সোজা হও।
একটু একটু সাজিয়ে দেবে।
না তুমি সাজাও না, ফুলটার মধ্যে ভরো, দেখো হবে। এইদিকে তাকাও এবার, এই দেখো, দেখাও, এই দেখো সোনার ফুলদানি।
আর একটু
আর একটাও ফুল আছে। হুম, আচ্ছা পাশে রেখে দাও।
কি কি বাবা ছুঁয়া?
হ্যাঁ, ওইটা কি সবজি বাজার যাওয়ার ব্যাগটা কই দেখি? ওই ব্যাগটা করে আবার বাজার যায়?
হ্যাঁ,
আবার কালকে বাজার থেকে কি কিনবে?
কালকে তো, কালকে পটল ঝিঙে।
আচ্ছা নয়, এদিকে তাকাও, টাটা করে দাও, বলো আবার কালকে দেখা হবে।
টাটা। আর আবার কালকে দেখা হবে।
ততক্ষণ তোমার রান্নাগুলো দেখে না, দেখো সেদ্ধ হয়েছে নাকি।
দাঁড়াও।
ওটা কাটে না এখন, নষ্ট হয়ে যাবে কাটলে। রাখো, আবার কালকে রান্না করবে তো, সব একদিনে রান্না করলে হবে?
ও
এইগুলো দেখো খুন্তি দিয়ে ততক্ষণ। বাবা, দু হাতে করে রান্না করতে হবে। বলো আমার তরকারি হয়ে গেছে।
আমার তেল কালি হয়ে গেছে, কি করে বাবা পেলে দাও,
নাও প্লেট নাও,
তিনটেই পেলে দাও।
দুটো প্লেট নাও। আনো,
সব ভাত খাবে।
সবাই ভাত খাবে, তরকারি নামিয়ে নাও।
তরকারি কি করে?
হুম হুম, চলো বলো আমি রান্না করে এবার খেতে থাকি।
খেতে থাকি তোমরা ভিডিও লাইক লাইক করো, দেখতে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো, লাইক করো, দেখতে থাকো। টাটা।
টাটা।